আপনারা জানেন, আঞ্চলিক অবস্থা জানেন, বিশ্ব পরিস্থিতি আপনারা জানেন, দেশের বিরুদ্ধে যে চক্রান্ত ষড়যন্ত্র তা সম্পর্কে আপনারা সম্যক ওয়াকিবহাল আছেন। তাই নতুন করে আপনাদেরকে কিছুই বলতে হবে না। তবে আমাদেরকে বাঁচতে হবে, জাতিকে বাঁচাতে হবে, এই দেশবাসীকে বাঁচাতে হবে। এমন এক সময় ছিল যখন সেই আমাদের যখন পরাধীনতার যুগ আসে নাই, আজ থেকে 300 বছর আগে, তখন বাংলা জিডিপি ছিল, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল, আমাদের অর্থনৈতিক আমাদের সম্পদ ছিল সারা পৃথিবীর জিডিপি 33 ভাগ। আমাদের কাছ থেকে অর্থ নিয়ে ব্রিটিশরা ধনী হয়েছে, আমাদের কাছ থেকে অর্থ নিয়ে দিল্লির বাদশারা চলতো এই বাংলা থেকে অর্থ নিয়ে। কিন্তু পলাশির হামলার কারণে যে ভয়াবহ বিশ্বাসঘাতকতার পরে আমাদের যে সৌভাগ্যের সূর্য, স্বাধীনতার সূর্য অস্তমিত হলো, তারপর থেকে আমরা বাংলার মানুষ, বাংলার মুসলমান, আমরা আর মাথা তুলে দাঁড়াতে পারি নাই। তারপরের ইতিহাস শুধু অত্যাচারের ইতিহাস, প্রবঞ্চনার ইতিহাস, প্রতারণার ইতিহাস, স্বপ্ন দেখিয়ে আমাদের স্বপ্ন সাথে ভুলুণ্ঠিত করে দেওয়ার ইতিহাস, আমাদের রক্তে ধরিত্রী প্লাবিত করার ইতিহাস, আমাদের চোখের বাড়িতে আমাদের চোখের বাড়িতে আমাদের চোখের পানিতে ধরিত্রী প্লাবিত হওয়ার ইতিহাস, আমার মা বোনদের দীর্ঘ নিঃশ্বাস, আমার শিশুর আত্মচিৎকার, আমার বাবার হাহাকার, সবকিছু মিলে সুদীর্ঘকাল আমরা অতিবাহিত করেছি। এখন সময় এসেছে মাথা করে দাঁড়ানো। কারণ এক সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল 4.5 কোটি, তারপরে সেই জনসংখ্যা হলো 7.5 কোটি, তারপর সেই জনসংখ্যা হলো 18 কোটি। মাত্র 56,000 বর্গমাইল এলাকার মধ্যে এই জনসংখ্যা যখন 36 কোটিতে গিয়ে দাঁড়াবে, তখন আমাদের কি উপায় হবে? আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের কি উপায় হবে? আমাদের শিক্ষা, আমাদের চিকিৎসার কি উপায় হবে? সেদিকে কোনো রাজনৈতিক দলের কোনো খেয়াল নাই। শুধু কিভাবে গরিব দুঃখী জনতার উপর বুকে পাড়া দিয়ে তাদেরকে রক্ত রঞ্জিত করে কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এবং কিভাবে দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করা যায়, স্বার্থ সিদ্ধ করা যায়, কিভাবে গরিব দুঃখীর রক্ত চুষে এই রক্ত চোষা হায়নার দল কিভাবে দেশ শাসন করেছে সুদীর্ঘ 54 বছর। এই দেশ স্বাধীন হওয়ার পরে 54 বছর, তা আপনারা সকলেই জানেন, আমরাও জানি। তাই সেই সব প্রবঞ্চক প্রতারকদেরকে আমরা নিয়ে এক বুক আশা নিয়ে, এক চোখ এবং চোখ ভরে স্বপ্ন সাধ নিয়ে, হৃদয় ভরে স্বপ্ন সাধ নিয়ে আমরা সমর্থন দিয়েছিলাম, কিন্তু আমাদের সরলতাকে পুঁজি করে তারা তাদের নিজেদের ভাগ্য রচিত করেছে, আমাদেরকে তিমির অন্ধকারে নিক্ষেপ করেছে। এখন আমাদের সামনে বিভীষিকা, বহিঃশক্তির আক্রমণের যে ষড়যন্ত্র, আমাদের ভিতরে পারস্পরিক দ্বন্দ্ব, দ্বিধা, জাতিসত্তার ভিতরে রক্তক্ষয়ের মতো গৃহযুদ্ধের মতো অবস্থা, এইসব প্রতারক প্রবঞ্চক রাজনৈতিক দলের হাত থেকে দেশবাসীকে বাঁচিয়ে এনে জাকের পার্টির পতাকা নিচে ঐক্যবদ্ধ করতে হবে, বিজয়ী করতে হবে। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কোহার ধান, বাংলার দুশ্মন তোষামোদী চাটুকার, সাবধান সাবধান সাবধান। অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই। আমরা তো আর কারো দ্বারা প্রবঞ্চিত হতে চাই না। আমরা বাংলার মানুষ আর কারো দ্বারা প্রতারিত হতে চাই না, আর কোন ষড়যন্ত্রের জালে আমরা পা দিতে চাই না। আমরা নতুন করে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আবার জমবে মেলা, বটতলা হাটখোলা, অঘরাণী নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায় বিশ্ববাসী।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, প্রিয় নেতার প্রিয় দেশ, যোগ্য নেতার প্রিয় দেশ, যোগ্য নেতার প্রিয় দেশ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ, সব দলের খেলা শেষ, সব দলের খেলা শেষ।
অতএব ভাই বোনেরা আমার, আমাদের ভবিষ্যৎ আমাদেরকে গড়ে তুলতে হবে। আল্লাহ পাক কোরআন কারীম ইরশাদ করেন, যারা নিজেদের ভালো করে না, যে ব্যক্তি তার নিজের ভালো করে না, আল্লাহ তাকে সাহায্য করেন না। তাই আমাদের নিয়ত আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, প্রতারকদের হাত থেকে জাতিকে বাঁচানো, প্রবঞ্চকদের হাত থেকে জাতিকে বাঁচানো, রাজনীতির নামে যারা এদেশের সরল সহজ মানুষদেরকে রক্ত রাঙা করেছে, তাদের রক্ত ঝরিয়ে রক্তের উপর পাড়া দিয়ে স্বার্থ সিদ্ধ করেছে, তাদেরকে প্রত্যাখ্যান করে জাকের পার্টির গোলাপ ফুলকে বিজয়ী করতে হবে। জাকের পার্টির ক্ষমতার মসনদে বসে যেতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এটাই হোক আজকের প্রতিজ্ঞা। এবং আপনারা জাকের পার্টির গোলাপ ফুলকে বিজয়ী করার জন্য, জাকের পার্টিকে ক্ষমতায় নেওয়ার জন্য আপনারা গোলাপ ফুলের পক্ষে ভোটের জোয়ার সৃষ্টি করবেন। আপনারা করবেন না ভাই বোনেরা? প্রতিটি ঘরে ঘরে যাবেন, হাতে পায়ে ধরবেন, সরল সহজ দেশবাসী ভাই বোনদের বোঝাবেন, তাদের হৃদয় হরণ করবেন, তাদের মনকে চুরি করবেন, তাদের মনকে আপনারা জয় করবেন এবং তা দিয়ে গোলাপের মালা আপনারা সাজান।
এই মালা আমরা উপহার দিতে চাই বাংলাদেশের জাতিসত্তার উপরে এবং দেশকে সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্ত করতে চাই, দারিদ্র্যের হাত থেকে আমরা বাঁচাতে চাই। আর নয়, আর খেলা নয়, আর তামাশা নয়, আর রক্তক্ষয় নয়, আর ভ্রাতৃঘাতী সংঘাত নয়, আর গণতন্ত্রের নামে ষড়যন্ত্র নয়। এখন আমাদেরকে ঘুরে দাঁড়ানোর রচনার সময়, দেশকে অর্থনৈতিক এবং সামরিকভাবে শক্ত ভিতের উপর দাঁড় করানোর সময়। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টির কোনো বিকল্প নাই, গোলাপ ফুলের কোনো বিকল্প নাই। তাই গোলাপ ফুলকে ব্যাপকভাবে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন এবং জাকের পার্টিকে এই দেশে সেবা করার জন্য ক্ষমতায় নিয়ে যান। ইনশাআল্লাহ নেতা হিসেবে নয়, শাসক হিসাবে নয়, বরং আপনাদের পরিবারের সদস্য হিসাবে এই বাংলার মানুষকে আমাদের পরিবার করে যতক্ষণ পর্যন্ত তাদের মুখে হাসি আমরা ফোটাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা তাদের মুখে হাত তুলে দিতে না পারবো, আমরা আহার গ্রহণ করব না। যতক্ষণ পর্যন্ত তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে না পারবো, আমরা বাসস্থান নির্মাণ করব না। যতক্ষণ পর্যন্ত আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা না করব, আমরা নিজেরা চিকিৎসা নিব না। যতক্ষণ পর্যন্ত তাদের শিক্ষার ব্যবস্থা করে দিতে না পারবো, আমাদের সন্তানদের শিক্ষা আমরা দিব না। যতক্ষণ পর্যন্ত তাদের উন্নত জীবন দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা উন্নত জীবনের ধারের কাছে আমরা যাব না। সেটাই হচ্ছে সাধনা। সুদীর্ঘ 36 বছর আমাদের ব্যাপক জনশক্তি থাকার পরেও আমরা কারো মাথায় বাড়ি দিই নাই। দেশবাসীর ক্ষমতার লোভে আমরা দেশবাসীকে উস্কে দিয়ে আমরা রক্তের মুখে ঠেলে দেই নাই, পুলিশের লাঠির বাড়ির সামনে ঠেলে দেই নাই, পুলিশের গুলির সামনে ঠেলে দেই নাই। আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা আশা করেছিলাম যারা ক্ষমতায় এসেছে বা এসেছিল 54 বছর, তাদের হাত দিয়ে দেশটার মঙ্গল হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা প্রতারিত হয়েছি, আমরা প্রবঞ্চিত হয়েছি। তাই আর নয়, তাই আবার উল্লেখ করতে চাই, বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না তো আর ধান, বাংলার দুশ্মন তোষামতি চাটুকার, সাবধান সাবধান সাবধান। অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকদের আর মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। আবার জমবে মেলা, বটতলা হাটখোলা, অঘরাণে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ববাসী চেয়ে রবে। তাই আপনারা গোলাপ ফুলকে জয়যুক্ত করবেন এবং এই চাঁদপুর থেকে গোলাপ ফুলে, গোলাপ ফুলে শতভাগ ভোট দেশবাসী যেন গোলাপ ফুলের পক্ষে ভোটের জোয়ার সৃষ্টি করে, তার ব্যবস্থা আমার ভাই বোনেরা সে ব্যবস্থা করার জন্য, তাদের হৃদয়কে জয় করার জন্য গুরু দায়িত্ব আমি আপনাদের উপরে বাবার কদম ধরে আল্লাহর রহমতের ভরসা করে আপনাদের অর্পণ করলাম। আল্লাহ পাক রুহানি দোয়ার বরকতে, দয়াল নবীর নেক নজরের বাবরকতে আপনাদেরকে দীর্ঘজীবী করেন, আপনাদের পরিবার পরিজনকে দীর্ঘজীবী করেন এবং আমাদের সকল সমস্যার সমাধান করে দেন। জাকের পার্টির মাধ্যমে গোলাপ ফুলের জয়ের মধ্যে দিয়ে দেশের মানুষ আবার বাংলার সেই মহিমা আবার পুনরায় ফিরে আসুক, বাংলার সৌন্দর্য, বাংলার গর্ব আবার ফিরে আসুক, বাংলার সেই ঐশ্বর্য আবার ফিরে আসুক, বাংলার সে অহংকার আবার ফিরে আসুক। আল্লাহ তাআলা সেই রাজমুকুট বাংলার মাটিতে দয়া করে ভিক্ষা দেন, বাংলার অবহেলিত বঞ্চিত প্রবঞ্চিত মানুষদেরকে আবার ভিক্ষা দেন। আপনাদের মাথায় সেই সৌভাগ্যের রাজমুকুট, মুকুট, বিশ্ব শাসনের রাজমুকুট, মুসলিম জাহান নেতৃত্বের রাজমুকুট আপনাদের মাথায় শোভা পাক। আমার কেবলাজানের রুহানি দোয়ার বরকতে, আল্লাহ তাআলা দয়াল নবীর নেক নজরের বরকতে আল্লাহ তাআলার খাস রহমত আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ পাক আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন,
আমিন,
সকলকে হায়াতে তৈয়বা দান করেন, রহমতের চাদরে ঢেকে রাখেন এবং আপনাদের মাধ্যমে গোলাপ ফুলের পক্ষে ভোটের বৃষ্টি হোক, গোলাপ ফুল জয়যুক্ত হয়ে আপনাদের সেবা করার জন্য, দেশবাসীকে বুকে নিয়ে একটি পরিবারের মতো লালন পালন করার জন্য সেই গুরু দায়িত্ব নিয়ে ক্ষমতায় যাক, এই প্রার্থনা করে, এই দরখাস্ত করে, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে, আপনাদের হায়াত তৈয়বা আল্লাহ দরবারে ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমিন, আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিছে।